কোথায় হাঁটছো, কোথায় চলছো, কোথায় যাইবা চলিয়া, হিসাব করে দেখো রে মন তুমি একবার ভাবিয়া। আসলে ছিলা কোথায়, আসছো কোথায়, যাইবা কোথায়, হবেটা কি? এই কথাগুলি একটু যদি মানুষ চিন্তা করে তাহলে দুনিয়ায় আর কোনো পাপ কাজ করতে পারে না। আসলে পাপী মানুষের জিন্দেগিটা একেবারেই অস্থির জীবন, আর পুণ্যধার মানুষগুলা সর্বনিয়তই শান্তিতে সর্বকালীনের জন্য সুখ নিয়ে তারা বসবাস করছে। যদিও অর্থ কম শান্তির পথে, কিন্তু কখনো না খেয়ে থাকে না। আল্লাহ কোনো না কোনোভাবে তাকে চালাই নেয়। আর আল্লাহর এই হিকমত আছে, আপনাকে সৃষ্টি করার আগেই সত্তর হাজার বছর আগে আপনার রিজিক সৃষ্টি করে রেখেছে। আপনি যদি মনে করেন যে আমি মানুষের কাছে ধারে ধারে হেল্প নেব, না, আপনি একমাত্র সাহায্য নিতে পারেন আল্লাহর কাছে, মানুষের কাছে নয়। তাই আপনার খেয়াল রাখতে হবে কোথায় হাঁটছো, কোথায় চলছো, কোথায় যাইবা চলিয়া। এই দুনিয়ার মায়ায় পড়ে যাইও না সব ভুলিয়া। দুনিয়ার মায়ায় যদি আপনি ভুলে থাকেন তাহলে আপনার পরকালের সেই কাজগুলি আপনি সহ্য করতে পারবেন না, সাধনা করতে পারবেন না। আর সাধনার মূল খুঁটি একমাত্র আপনার সত্তা, আপনার নিয়তের ওই পুণ্য ঘরে পাবি দেখা তারই তরে হাত বাড়াইলে ওই। লাগবে না আর দৌড়াদৌড়ি, থাকবে না আর পারাপারি, আপন ঘরে সবই মিলে খুঁজে দেখিস তুই। তাই আমি সকল মানুষের জন্য বলছি, সকল মানুষের উদ্দেশ্য নিয়ে কথাগুলি আজকের বলা। আপনারা যারা সর্বনিয়ত আমার চ্যানেলের পাশে থাকেন আপনারা বুঝতে পারবেন আমি আপনাদের নতুন নতুন কথা, নিত্য নতুন পথের সন্ধান আর ইসলামের পথে, শান্তির পথে আমি একমাত্র কথা বলি, সেটা হলো সুফিবাদ নিয়ে। আর সুফিবাদ আসাবে ছোপ্পাত থেকে আসে। আর এই সুফিবাদকে আল্লাহ নবী পছন্দ করেছে এবং পাঞ্জাতন পছন্দ করেছে, হোসেনি ইসলাম, মাওলা আলী ইসলাম এর পক্ষে কথা বলে থাকে। কথাগুলি আশা করি আপনাদের ভালো লাগবে। লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলে আমার চ্যানেলের পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো কথা নিয়ে অন্য এক জায়গায়। আল্লাহ হাফেজ।